live এ। আজকের live এতে আড্ডা হবে, কথা হবে, গল্প হবে, অনেক মুভির শর্ট ফিল্মের স্ক্রিপ্ট নিয়ে কথা হবে, ভিডিও এডিটিং নিয়ে কথা হবে। তো যারা যারা এই মুহূর্তে আমার এম অ্যাকশন বিডি live টি হচ্ছে দেখতেছেন বা যুক্ত হয়েছেন, তারা তারা পারলে একটু কমেন্ট করবেন আর পারলে একটু live টা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি আজকের এই M action B D live. M action B D M action B D বাংলাদেশের একটি বৃহত্তম ইউটিউব চ্যানেল। এটা আপনারা হয়তো বা যারা যারা ভিডিও দেখেন তারা তারা জানেন, কারণ আমরা আমাদের প্রচেষ্টা আমাদের আমরা যদিও সফলতা পাই নাই, আমরা হচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমাদের আমরা ছোট ইউজার এখনও, আমাদেরকে পারলে একটু সাহায্য সহযোগিতা করবেন বা একটু হেল্প করবেন, তাহলে আমরা হয়তো বা এগিয়ে যেতে পারবো। এই মুহূর্তে একজন আমার live এ যুক্ত হয়ে গেছেন, পারলে একটু কমেন্ট করেন। এস কে তরিকুল ইসলাম, হ্যালো, হ্যাঁ ভাইয়া কি খবর ডিওপি, হ্যাঁ পারলে কমেন্ট করো, কমেন্ট করো। আর নেক্সট নতুন শর্ট ফিল্মের জন্য আমরা হচ্ছে রেডি হচ্ছি, নতুন শর্ট ফিল্মের হচ্ছে গল্প লিখতেছি। এখন রংতুলির ভালোবাসার শুটিং শেষ হয়ে গিয়ে যাওয়ার পর পরে আমরা হচ্ছে নতুন শর্ট ফিল্মের কাজ শুরু করে দেব। আর শুটিং স্পটে দেখা হবে, শুটিং টাইম ভিডিওর সঙ্গে দেখা হবে। যারা যারা আমার এম এম অ্যাকশন ভিডিও হচ্ছে ফেসবুকে, একটু আগে ফেসবুকে live করলাম, এখন ইউটিউবে করতেছি। তো ইউটিউবে ফেসবুকের বন্ধুদেরকে সাজেস্ট করছিলাম যে হচ্ছে ইউটিউবে এসে live টা ইয়ে করার জন্য, তো অনেকে যুক্ত হয়ে গেছে। এস কে তরিকুল ইসলাম, হ্যাঁ হাইলাইট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি কমেন্ট করে যাও, আমি কমেন্টের রিপ্লাই দিচ্ছি। আর সেই সঙ্গে গল্পটা বলেছে তুলে ধরতেছি। জিম কই, জিম কই, জিমটাকে একটু নক দিলে তো হইতো। আর কয়েকজনকে কেউ বলেছে ইয়ে করে ওয়াশিংটা হচ্ছে ইয়ে করলে সব থেকে বেটার হইতো না। দুইজন যুক্ত হয়ে গেছেন অলরেডি, দুইজন আমার live এ এম অ্যাকশন বিডি live এ যুক্ত হয়ে গেছেন ইউটিউবের মধ্যে। যারা যারা যুক্ত হয়ে গেছেন পারলে একটু কমেন্ট করেন। আজকের গল্পের টপিকসটা একটা নতুন গল্প, একটা শর্ট ফিল্ম সম্পর্কে কথা বলবো। নতুন শর্ট ফিল্মটা আসবে দুর্দান্ত অ্যাকশনে, কারণ এটা শর্ট ফিল্ম আমরা হচ্ছে বলিউড স্টাইলে করব, কারণ এটা হচ্ছে তামিল মুভির একটা প্রায় তামিল মুভির মতোই হবে, কিন্তু জাস্ট শর্ট তিরিশ মিনিটের মধ্যে আমি মেকআপ দিব। ভালো একটা গান, তারপর রোমান্টিক একটা সিন থাকবে, মারপিটের ভিডিও থাকবে, এগুলো নিয়ে হচ্ছে শর্ট ফিল্মটা করব। তো চার সপ্তাহ লাগবে, এক মাস লাগবে। আমি প্রত্যেকটা এক মাসে একটা করে শর্ট ফিল্ম রিলিজ দেবো। তো শর্ট ফিল্ম রিলিজ দেওয়ার আগে শুটিং টাইম ভিডিওগুলো তো অবশ্যই দেখাবো আপনাদেরকে, তারপরে তো মেইন শটে চলে যাব, মেইন ভিডিও দেখতে পারবেন আপনারা। তো যারা যারা এই মুহূর্তে এম অ্যাকশন বিডি live টি দেখতেছেন, ইউটিউবের live টি দেখতেছেন, পারলে একটু কমেন্ট করেন আর পারলে একটু শেয়ার করে দেন। গল্পের ধারাবাহিকতা বন্টন রেখে আমরা এম অ্যাকশন বিডি বিডি অক্লান্ত পরিশ্রম করে কাজ করে এগিয়ে যাচ্ছি। আর আপনারা যদি একটু ভালোবাসা, একটু সাহায্য সহযোগিতা বা সাপোর্ট একটু দেন, তাহলে হয়তোবা আমরা আরও এগিয়ে যেতে পারবো দুর্দান্ত গতিতে।
আপনাদের একটু ভালোবাসা, আপনাদের একটু সাপোর্ট চাই, আপনারা কি দিবেন আমাকে? আমি কিন্তু এই শর্ট ফিল্ম নিয়ে সব সময় হচ্ছে চিনে মানে চিন্তা করি, ভাবি আপনাদেরকে একটা ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য আমি আমি কিন্তু কাজ করে যাচ্ছি। তো আপনারা পারলে একটু আমাদেরকে সাপোর্ট দিবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আর পারলে একটু ওয়াচিংটা একটু বাড়ায় দেন। ফেসবুকের মতো ফেসবুক অবশ্যই পারলে একটু ওয়াচিংটা একটু বাড়ায় দেন। সেই সঙ্গে ডিওপি তরিকুল ইসলামকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আজ কয়েকদিন থেকে হচ্ছে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আর লাইভটাকে দুর্দান্ত করার জন্য, ভালো ভালো কমেন্ট করার জন্য। তো তারপর তরিকুলের একটা অবদান আছে এম অ্যাকশন বিডির মধ্যে, সে অবদানটা হচ্ছে যে ক্যামেরা ক্যামেরা প্রসেসিংটা খুব ভালোভাবে চালায়, কিন্তু তবে একটা কাজ করলে সব থেকে ভালো হতো। তরিকুলকে আমি এইটার বিষয়ে কথা বলবো যে শুটিং স্পটে যখন যা ইয়ে করবা, যেহেতু আমি ভিডিও এডিটিং করি, আমার সাথে একটু পরামর্শ করে কাজ করলে সব থেকে বেটার হবে, আরও হয়তো বা পারফরমেন্সটা খুব ভালো পাবো। কারণ অনেক সময় ভিডিও এডিটিং করবে যা দেখি যে আমার শর্ট নাই, অনেক কয়েকটা শর্ট মিস হয়ে যায়, এই শর্টগুলো যাতে যেন আমরা বলেছে নিতে পারি খুব ভালোভাবে, এই জন্য ঠান্ডা মাথায় কাজ করা লাগবে। আর ওখানে কোনো গ্যারমা করা যাবে না। শুট স্পটে যা দেখা যায় যে তালে মাতাল হয়ে যায়, আমরা কীরকম তালে মাতাল হয়ে যায় শ্যুট নেওয়ার ধান্দাতে, এ শর্ট নেই ও শর্ট নেই, ফাঁকাতে দুই একটা শর্ট ইয়ে হয়ে গেলে ভিডিওর রেজুলেশনটা একটু খারাপ হয়ে যায়, যে আমি এই অ্যাঙ্গেলে চাচ্ছি এই অ্যাঙ্গেলে একটা শর্ট লাগতেছে আমার, কারণ একটা শর্ট তো ফুল নিয়ে ফুল আর হচ্ছে ক্লোজ নিলেই কি মেকআপ হবে তা কিন্তু না, একটা শর্ট দুই তিনবার করে নিলে সব থেকে ভালো হয় বা ইয়ে করা লাগে। আর নিজেরও একটু হচ্ছে মেধা দিয়ে হচ্ছে কাজ করা লাগবে। আর তরিকুলকে আরও একটা কথা বলবো যে এই চ্যানেলটা বা এটা শুরু থেকে যেহেতু কাজ করতেছো, শেষ পর্যন্ত কাজ চালাই যাই, দেখি কত দূরে আগাইতে পারি, সর্বোচ্চ ইয়ে চাই। তো আজকের লাইভটা বেশিক্ষণ স্থায়ী করবো না, কারণ আমার ভিডিও এডিটিংয়ের কাজ আছে, আর লাইভে তেমনটা ওয়াচিং নেই, শুধুমাত্র তরিকুল তুমিই আছো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার অডিয়েন্স, যারা যারা এই লাইভটি পরবর্তীতে দেখবেন বা হচ্ছে ইয়া করবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পারলে আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, ভালো লাগবে। আর পারলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নেব। আর সবাইকে সবাই সুস্বাস্থ্য কামনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সবাইকে, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল বেঁচে থাকলে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।